SIR নিয়ে ভয় পাবেন না, এমনটাই বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী আজ ইসলামপুর সার্কিট হাউসে আসেন এবং সেখান থেকে তিনি কর্মসূচিতে যোগ দিতে যান। তিনি বলেন, সর্বভারতীয় সংগঠন জমায়েত উলামায়ে হিন্দের এক কর্মসূচিতে যোগদান করতেই তিনি আজ ইসলামপুরে আসেন এবং তিনি বলেন, এর পাশাপাশি মহকুমা শাসকের তিনি দেখা করবেন। সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, SIR প্রসঙ্গে বলেন, এমনভাবে প্রচার করা হয়েছে মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয়, ভীতি সঞ্চারিত হয়। আমাদের আসার লক্ষ্য হলো ভয় ভীতি কোনো প্রশ্ন নেই, সুষ্ঠুভাবে সম্পন্ন করা। বিজেপির সিএএ ও SIR camp প্রসঙ্গে তিনি বলেন, বিজেপি ফায়দা তুলতে চাইছে। যদি কারো ভোটার তালিকায় নাম বাদ যায় বা থাকে তাহলে এনআরসির কায়দায়, আসামের কায়দায় অপদস্থ করতে চাইছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, আমরা করছি, করব।
আমাদের বক্তব্য হলো, ভারতবর্ষের 12টি রাজ্যে নির্বাচন কমিশন SIR লাগু করেছে। আন্দামান নিকোবর বাদ দিয়ে এসব ইলেকটেড মানে রাজ্য, যেখানে 28টি রাজ্যের মধ্যে এগুলো আছে আর কি। এটা এমনভাবে প্রচার করা হয়েছে যাতে মানুষের মধ্যে বিভ্রান্তি, ভয়, ভীতি সঞ্চারিত হয়। আমাদের আসার লক্ষ্য হলো, ভয় ভীতির কোনো প্রশ্ন নেই। আমরা ভারতীয়, ইসলামপুরের মানুষ ভারতীয়, নিজেরা তারা ভোটার লিস্ট সংশোধনের কাজে সাহায্য করবে, তালিকাভুক্ত হবে। বিজেপির ব্যাপারটায় পরে আসছি। তো এই নিয়ে যেটা দরকার সেটা হলো সরকারি আধিকারিক বিএলও মানে নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার, তিনি দুটি ফর্ম দেবেন, যে ফর্মের মধ্যে ভোটারদের নাম থাকবে, ছবি থাকবে পুরাতন নূতন, একটা পার্ট নতুন ভোটারের জন্য, আর একটি থাকবে 2002 সালের যাদের নাম ছিল তার সংশ্লিষ্ট আত্মীয় স্বজনের জন্য। তো এই নিয়ে আমরা এসেছি এখানকার বিশেষভাবে পশ্চিমবাংলার প্রায় একটা প্রান্ত আর কি, এরপরে আসাম। মানুষ যাতে সচেতন হয়, ভয়মুক্ত হয়, নিজের ভোটের আপনার যে পরিচয়পত্র, ভোটার অধিকার পান, সজাগ করার জন্য এসেছি। আজকে 1:30টার সময় এসডিওর সাথে বৈঠক করব, 5:30টার সময় রায়গঞ্জে ডিএম এর সাথে বৈঠক করব। আনুষ্ঠানিকভাবে ব্যাপারটা সুষ্ঠুভাবে আমরা করতে চাইছি। বিজেপি ফায়দা তুলতে চাইছে যে ভোটার লিস্টে কারোর নাম যদি বাদ যায় বা রাখা যায়, তাহলে এনআরসির কায়দায় তাকে সে এনআরসিতে ভুক্ত করা যাবে, আসামের কায়দায় তাকে অপদস্থ, অপমান, হ্যারাসমেন্ট করা যাবে। এর বিরুদ্ধে লড়াই করতে হবে। সে লড়াই আমরা করছি এবং করবো।
আপনি।